আমায় তুমি ভালোবাসতে যদি
रुको जरा।
প্যারা নেওয়ার দরকার নাই বাচ্চারা, আপামনিকে ফিনিশিং দেওয়ার জন্যই ভিডিওটা বানাচ্ছি।
আর কোনো আশা নেই।
শোনো ভাই, একটা কথা বলি, একজন ভদ্র ফ্যামিলির মেয়ে কখনোই তার চেহারা সোশ্যাল মিডিয়াতে দেখাতে পারে না, আর একটা মাগি কখনো সোশ্যাল মিডিয়াতে পমপম বের না করে ভিডিও বানাতে পারে না।
কোনোদিনও মনের ঘরে দিব না কোতালা।
আমার মনে হয় আপুর মনটা অনেক বড়, সবাই আসবা যাবা খাবা, 500 টাকা হাতে ধরা দিয়ে চলে যাবা, আপু কিছু মনে করবে না। কিছু মাগি ঝুলন্ত ডাব বের করে নিজেকে ভাবে হট মারানি। বলি মামনি, তুমি তো হট না, পাক্কা চুত মারানি। চালিয়ে যাও চালিয়ে যাও, তোমাকে দেখে একদিন তোমার ছেলে হ্যান্ডেল মারবে।
दिल है कि मानता नहीं, इस दिल पे किसका जोर है।
যদি জীবনে কোনোদিন সফলতা পাই, সর্বপ্রথম এইসব মাগিদের ওড়না কিনে দেব। আমার মনে হয় আপুটার লজ্জা বেশি, এই কারণে লোক লজ্জায় শাড়িটা খুলতে পারতেছে না।
জীবনে মরণে থেকো গো পাশে।
আমরা যদি তোমার পাশে না থাকি তাহলে তোমার ওই বড় বড় পমপমগুলো বড় করবে কে? বিশ্বাস করেন রাসেল ভাই, হারিয়ে যাব নেশার জগতে, তবু নুনু দেবো না কোনো বিশ্বাস সাওয়াতে।
हो कोई भी सफर साथ चलना मुझे बेपनाह मेरी।
আমার মনে হয় এই আপুটি ভুল করে ক্রোমে না গিয়ে টিকটকে চলে এসেছে ভুল রাস্তায়।
জানতে যদি চাও কতটা তোমার
থেকে যাব সারা জীবন যদি খেতে দাও তোমার ওই বড় বড় পমপম। সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।